নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। আজকে তিনটে তিনটে রেসিপি দেখাবো, তো চলো শুরু করি। তো প্রথমে দেখাবো লাল শাকটা। আমি একটা একটা আস্তে আস্তে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো প্রথমে লাল শাকগুলোকে আগের দিন বেছে নিয়েছিলাম আমি, বেছে গোটা লাল শাকগুলোকে আমি ধুয়ে নিচ্ছি ভালো করে। লাল শাকগুলোকে সব আস্তে আস্তে ভালো করে, বালি থাকে যেহেতু, গোটা অবস্থায় ধুয়ে নিলে বালিটা ভালো করে পরিষ্কার হয়ে যায়। তারপরে আমি কেটে নেব। লাল শাকটা ভালো করে ধুয়ে ঝুড়িতে জল ঝরাতে রেখে দিয়েছি। ততক্ষণ অন্যান্য সবজিগুলোকে বেছে নিই। তো চিংড়ি মাছটা আমি বেছে নিয়েছি। চিংড়ি মাছটা বাছা তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। চিংড়ি মাছের নুন আর হলুদ মেখে নিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে করব কুমড়োর তরকারি, কুমড়ো আলু আর পুঁই শাক দিয়ে করব তরকারি। দেখো কুমড়ো আলু আর পুঁই ডাঁটাগুলো কেটে নিয়েছি, আগে দেখিয়েছিলাম তোমাদের গোটা অবস্থায়, এগুলো কেটে নিয়েছি। আর চিংড়ি মাছের নুন হলুদ মেখে নিয়েছি। এটা হচ্ছে পেঁপে আর আলুর একটা ডাল করব স্পেশাল। এটা শাকটা দেখো গোটা অবস্থায় ধুয়ে নিয়েছিলাম, এরপরে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এটা হচ্ছে রসুন, শাকে দেবো। রসুনটা থেতো করে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজও কেটে নিয়েছিলাম আমি, দেখাচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। রসুনটা একটু থেতো করে নিচ্ছি। থেতো করে নেওয়ার পরে কড়াইতে তেলটা গরম হয়েছে, শাকটা ভেজে নেবো আগে। কদিন ভিডিও পোস্ট করতে পারিনি, আমার ছেলের এক্সাম ছিল গুড্ডুর। শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে এসছে। দিয়ে দিলাম রসুন। রসুনটা একটু ভাজা ভাজা হলে পেঁয়াজগুলোও দিয়ে দেবো আমি। আজকে শাক ভাজাটা একটু পেঁয়াজ দিয়ে করছি, আগে শাক ভাজা করতাম রসুন শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা দিয়ে, আজকে একটু পেঁয়াজ দিয়ে ভেজে দেখবো কেমন লাগে। মা মুখে শুনেছি পেঁয়াজ দিয়ে একটু শাক ভাজা করলে পেঁয়াজ রসুন দিয়ে ভালোই লাগে, তাই আজ লাল শাকটা একটু পেঁয়াজ দিয়ে ভাজা করব। তাই পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে এসছে। হ্যাঁ, এরপরে দিয়ে দেবো শাকগুলো কাটা, সেই শাকগুলোকে দিয়ে দেবো। শাক দিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দিচ্ছি নুন। নুন দেওয়ার পরে শাকটা এদিক ওদিক ভালো করে নেড়ে নিয়ে শাকটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখো শাকটা ঢাকা দেওয়ার পরে ভালোভাবে শাকটা একদম কমে গেছে, সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে, ভাজা ভাজা হাফের বেশি হয়ে এসছে।
যেহেতু রাস্তার পাশে বাড়ি, একটু নানা রকমের গাড়ির আওয়াজ আসে ভিডিওতে। দেখো শাকটা পুরো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। তো শাকটাকে একটুখানি মিষ্টি দেবো। এরপরে শাকটা একটুখানি মিষ্টি দিয়েছি, চিনি দিয়েছি আমি। তোমরা যদি চিনি কেউ শাকে নাও খেতে চাও, একটু মিষ্টি না খেতে চাও, চিনি অপশনাল দিতে পারো, নাও দিতে পারো। তাই আমার একটু ভালো লাগে বলে আমি একটু চিনি দিয়ে। দেখো শাক ভাজা আমার হয়ে গেছে পুরো। এরপরে তোমাদের কুমড়োর রেসিপিটা দেখাবো। চিংড়ি মাছ কুমড়ো সব রেডি। তারপরে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম ফোড়ন। তেলটা গরম হয়ে গেছিলো, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে এসছে মশলাটা। এরপরে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হচ্ছে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হোক। চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে এসছে। চিংড়ি মাছটা একটু ভালো করে একটু ভাজা ভাজা হোক। চিংড়ি মাছটা ভাজা আর পেঁয়াজ মশলাগুলো ভাজা হয়ে গেছে। কুমড়ো তরকারিটা করছি যেহেতু, আগে ডাঁটাটা আমি দিয়ে দেবো। ডাঁটাটা শক্ত থাকে, একটু ডাঁটাটা আগে ভাজা ভাজা হয়ে গেলে ভালো লাগবে, তাই ডাঁটাটা একটু আগে দিয়ে দিচ্ছি। ডাঁটাটা তারপরে একটু ঢাকা দিয়ে দিয়েছি। ওদিকে কুমড়ো তরকারিটা হচ্ছে, এদিকে ডালটা বসিয়ে দেবো। ডালটা বসানোর জন্য আগে মুগ ডালটাকে ভেজে নেব। মুগ ডাল দিয়ে আমি এই রেসিপিটা করব। তো মুগ ডালটা ভেজে নিচ্ছি ভালো করে। একটু সর্ষে তেল দেবে, তার মধ্যে একটু মুগ ডাল তোমরা ভালো করে ভেজে নেবে। তেল ছাড়াও ভাজতে পারো, আমি একটু তেল দিয়ে ভেজেছি। এক সাইডে কুমড়ো তরকারিটা হচ্ছিলো, ওর মধ্যে ডাঁটাটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, ওর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। তো দুদিকে দুটো গ্যাসে রান্না হচ্ছে, সেই জন্য তোমাদের একসাথে দুটো রান্না দেখাচ্ছি। আর কুমড়োগুলোকেও দিয়ে দিয়েছি আমার আলুটা ভাজা ভাজা হওয়ার পরে। কুমড়োর মধ্যে হলুদ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দিলাম। স্বাদ অনুসারে তোমরাও লঙ্কা, নুন, হলুদ এইভাবে দিয়ে দেবে। এদিকে ডালটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে, প্রেসার কুকারে ডালটা দিয়ে দিলাম।
ডালের মধ্যে হলুদ দিয়ে দিলাম, দেখেছো? এদিকে কড়াইতে, ওই কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম পেঁপে। পেঁপে আর আলুগুলোকে একসাথে ভেজে নেব। তোমরা এই ডালের রেসিপিটা একবার বাড়িতে করে দেখো, খেতে খুব টেস্ট হয়। পেঁপে আর আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এক সাইডে কুমড়ো তরকারি হচ্ছিলো, তোমাদের আগেই বললাম। তো কুমড়ো তরকারিটা ঢাকা দেওয়া ছিল, কুমড়োটা ভালো করে সেদ্ধ হয়ে এসছে। কুমড়োটা ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো আমার গুড্ডু সোনা, ও সব জায়গায় আমার কাজে হাত লাগাবে, দেখেছো? ও পেঁপে আর আলু ভাজতে বসিয়েছিলাম, ও ঠিক পেঁপে আলু ভেজে যাচ্ছে। আমি বললাম গুড্ডু সরে যাও, বললো না আমি তোমার হেল্প করব। দেখো কড়াইয়ের হ্যান্ডেলটা ঠিক হাতে ধরেছে আর পেঁপে আর আলু ভেজে যাচ্ছে। যে গুড্ডু সোনা সবসময় আমার কাজে হাত লাগায়। কুমড়ো তরকারিটা প্রায় হয়ে এসছে, ভালো করে একটু উপর নিচ করে নিলাম, দিয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি, ডাঁটাটা সেদ্ধ হয়ে যাবে। এদিকে ডালের মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, পেঁপে আর আলু ভাজা হয়ে গেছে, ওটা দিয়ে দিচ্ছি। পেঁপে আলু ডাল নুন হলুদ দিয়ে প্রেসারে, এবার নুন দিয়ে দিলাম, এবার প্রেসারে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। কুমড়ো তরকারিতে জল দিয়েছিলাম, সেদ্ধ হয়ে এসছে কুমড়োর তরকারিটা। প্রেসারে সিটি পড়ছে, দুটো সিটি দিয়েছি, বেশি সিটি দেবে না তোমরা, কেন পেঁপে আলু ছোটো ছোটো করে কাটা আছে আর ভাজাও আছে, গলে যাবে। দেখো সিটি পড়ছে। দেখো আমাদের কুমড়ো তরকারি রেডি হয়ে গেছে। নামানোর আগে একটু মিষ্টি দিয়ে নামাবে তোমরা।
কুমড়োর তরকারি রেডি। এইভাবে তোমরা করতে পারো। দেখো আমার ডালও দুটো সিটি পড়ার পরে 10 মিনিট বাদে খুলেছি, সঙ্গে সঙ্গে খুলবে না, ভালো করে সেদ্ধ হয়ে গেছে আমার পেঁপে আলু ডাল। এই ডালটা কিন্তু খেতে আমার খুব ভালো লাগে, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খুব টেস্টি খেতে। এবার ডালটাকে সোমবার দেবো, ঘন হয়ে গেছিলো সেদ্ধ করার পরে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম জল দিয়ে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ডালটা সোমবার দেবো। সোমবার দেওয়ার মশলাগুলো দেখে নাও। তেজপাতা দিয়েছি, পেঁয়াজ আর টমেটো কেটেছি, শুকনো লঙ্কা 5 ফোড়ন আর তেজপাতা দিয়েছি, আর একটু আদা বাটা নিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছিলো, শুকনো লঙ্কা 5 ফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এরপরে একটু আদা দিয়ে দিলাম। একটু আদা দিয়ে ভালো করে আদাটা একটু গন্ধ চলে যাবে, তারপরে পেঁয়াজ দেব। লঙ্কার গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, এরপরে দিলাম পেঁয়াজ আর টমেটো। এইভাবে তোমরা সব মশলাগুলো একে একে দিয়ে ভালো করে কষিয়ে নেবে। এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, একদম গ্রেভি টাইপের করে নেবো মশলাটাকে ভালো করে। একটু নুন দিয়ে দিলাম মশলাটা সেদ্ধ হওয়ার জন্য। ভিডিওটা একটু লং, কিন্তু তোমরা দেখো, তোমাদের এই রান্নাগুলো করতে যারা নতুন রান্না শিখছো বা রান্না করছো বা এই ধরনের রেসিপি ট্রাই করতে চাও, তারা একবার আমার রেসিপিগুলো দেখে একবার বাড়িতে ট্রাই করতে পারো। আমার কমেন্টে এসে জানাবে তোমাদের রেসিপিগুলো কেমন লাগলো খেতে। দেখো মশলাতে একটু জল দিয়েছিলাম, গ্রেভি টাইপের হয়ে গেছিলো পুরো, কালারটা কি সুন্দর এসেছিলো না লঙ্কা গুঁড়ো দেওয়ার জন্য। দেখো ডালটাও দিয়ে দিলাম। ডাল দেওয়ার পরে একটু জল দিলাম, দেখলে ডালটা একটু ঘন হয়ে গেছিলো। এবার স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম আর একটু চিনি দিয়ে দিলাম। এসব ডালে একটু চিনি দিলে ভালো লাগে। তোমরা আবার ভাববে আমি সব তরকারিতে চিনি খাই, না, যেরকম কুমড়ো তরকারিতে একটু চিনি লাগে, মিষ্টি না হলে ভালো লাগে না, এই ডালেও একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তোমরা এই ডালটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। এবার দিলাম গরম মশলা। ডালটা হয়ে গেছে আমাদের, নামিয়ে ফেলবো। এই ডালটা আমার মা খুব রান্না করে, আমার ভালোও লাগে আমার মায়ের হাতে রান্না। দেখো ডালটা ঢেলে ফেলেছি, ডাল রেডি। তোমাদের রেসিপি কেমন লাগলো আমাকে।